আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। ছাতকের সুরমা এগ্রো ফার্ম পরিদর্শন করল সিলেট সুরমা লিংক গ্রুপ। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার তেরো নং বান্দগাঁও ইউনিয়নের হায়দরপুর গ্রামে প্রায় ষোলো একর বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে সুরমা এগ্রো ফার্ম। বান্দগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আলহাজ গিয়াস মিয়া, ছাতক উপজেলা বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আনোয়ার রহমান তুতামিয়া ও এনআরবি ব্যাংক বাংলাদেশের ডাইরেক্টর, যুক্তরাজ্যের বাংলা টাউনের বিশিষ্ট ব্যবসায়ী রফিক হায়দার ও তার পরিবারের উদ্যোগে এলাকার মানুষের পুষ্টির অভাব দূরীকরণে, পুষ্টিকর খাদ্যের ঘাটতি পূরণ ও বেকার যুবকদের কর্মসংস্থানের কথা চিন্তা করে এই এগ্রো ফার্মটি তৈরি করেন। একটু কথা বলবো সিলেট সুরমা লিংক গ্রুপের যারা এখানে এসেছেন, বাগানটি পরিদর্শন করছেন তাদের সাথে।
আসসালামু আলাইকুম, আমি নেসার আহমদ জামাল। আমরা সিলেট থেকে আসছি সুরমা লিংক গ্রুপের পক্ষ থেকে। আমি সুরমা লিংক গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমরা গ্রুপের পক্ষ থেকে কয়েকজন মিলে আমাদের বন্ধুবান্ধব সহ আজকে আসলাম এই সুরমা এগ্রো ফার্ম ভিজিটে, যে এটা কেমন দেখতে, কেমন কিভাবে কি কি আছে না আছে, দেখলাম অনেক ভালো লাগছে। বেশ কয়েকটা পুকুর, পুকুরের মাছে যে খাদ্য দেওয়া হয়েছে দেখতে খুবই সুন্দর লাগে। কিছু পুকুরে ছোটো মাছের পোনা দেখলাম, কিছু পুকুরে বড় মাছগুলো আছে, তারপরে অনেকগুলো বড়ই গাছ, আম গাছ, বারো মাসি আম অনেক ইয়ে দেওয়া আছে। তারপরে এইগুলোর মধ্যে এখনও দেখলাম যে কোনো গরুর খামার নাই। আমার মনে হচ্ছে যে যেহেতু ঘাসের প্রচুর ফলন আছে, এই হিসেবে গরুও সাথে করলে আরও ভালো হবে। সব কিছু এই রোদের মধ্যে আমরা সবাই মিলে দেখছি, কিন্তু দেখার যে এত ভালো লাগছে এই জন্য রোদের ক্লান্তিটা লাগতেছে না আর কি। এই হচ্ছে মোটামুটি সম্পূর্ণ বলা যায়।
সম্পূর্ণ বাগানটা কি আপনারা ঘুরছেন?
আসলে সম্পূর্ণ দেখা সম্ভব হয় না, আমরা ওই দিক থেকে ঘুরে এইদিকে আসছি, আর মধ্যখানে একটা রাস্তা গেছে, কারণ মধ্যখানে এই কারণে সব ঘোরা হয় নাই যে অনেক বড় তো এইটা, যে কারণে এই পুরাটা ঘুরিয়ে দেখা সম্ভব হয় না। মোটামুটি আমরা, আমি তো আরও কয়েকটা বাগান বাড়িতে বা এরকম এগ্রো ফার্মে গেছি, বাট এরকম এত বড় দেখি নাই, এটা অনেক বড়।
শুভেচ্ছা সবাইকে, আমি লুৎফর রহমান, আর আমরা আছি সুরমা লিংক গ্রুপ থেকে গ্রুপ থেকে আসছি। সুরমা লিংকের আমি ভাইস চেয়ারম্যান। অ্যাকচুয়ালি যিনি বা যারাই উদ্যোগ নিয়েছেন, আমি বলবো এক কথায় খুব ডেফিনেটলি এই অঞ্চলের জন্য, দেশের জন্য আমি মনে করি অন্যতম একটা মহৎ চিন্তা থেকে এই উদ্যোগটা নেওয়া। স্পেশালি সিলেটে বা সিলেট ডিভিশনে অনেক জায়গা আছে যেখানে হাজার হাজার একর জায়গা আছে অকেজো পড়ে আছে, কোনো কাজে লাগতেছে না, কিন্তু ওনারা যে এত প্ল্যান মাফিক খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, অবশ্যই এখানে অনেক মানুষ সম্পৃক্ত থাকবে, অনেক পুষ্টির যোগান হবে মানুষের, অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এখান থেকে যা উৎপাদন হবে। এটা অত্র অঞ্চল না, আমি মনে করি অর্থনীতিতে একটা কন্ট্রিবিউশনের জায়গা তৈরি হলো। যিনি উদ্যোগ নিয়েছেন, যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মহতী উদ্যোগ নেওয়ার জন্য। আসলে টাকা পয়সা এই অঞ্চলে অনেক মানুষেরই আছে, বাট এই টাইপের চিন্তাভাবনা নিয়ে এরকম সুন্দর একটা অ্যাগ্রো ফার্ম তৈরি করা এটা সবার দ্বারা হয় না। ওনারা যে সাহসী উদ্যোগ নিয়েছেন, যে মহতী উদ্যোগ নিয়েছেন, আমরা ওনাদের সফলতা কামনা করি। আর দেখতে আসলে খুবই ভালো লাগছে। আমাদের আশা থাকবে, বিশ্বাস থাকবে যে এটা আরও দিন দিন আরও উন্নতির দিকে যাবে। কোনো এক সময় হয়তো সময় সুযোগে আমরা আবার আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ Bangla To London টিভিকে। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার হায়দরপুর গ্রামে এই সুরমা এগ্রো ফার্মটি অবস্থিত। আমরা আজকে সিলেট থেকে এসেছি এই ফার্মটি পরিদর্শন করার জন্য। ফার্মটি পরিদর্শন করতে গিয়ে আমরা সারাটা দেখতে পারি নাই, পুরোটি দেখার আমাদের সম্ভব হয় নাই। এত বিশাল, এত বড় ফার্ম, আমার মনে হয় সিলেট বিভাগের মধ্যে এর চেয়ে বড় ফার্ম হবে করে হবে বলে আমি মনে করি না। আমি ফার্মের যারা এই এটা দায়িত্বে আছেন বা এটা যারা করছেন, আমার শ্বশুর এবং চাচা শ্বশুর সহ সবাইকে এবং এলাকাবাসীর যারা এইটার মাধ্যমে এত সুন্দরভাবে এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি।
আলহামদুলিল্লাহ, আজকে খুব শুক্রবার আর এত সুন্দর একটা জায়গা পরিদর্শন হবে আমাদের। আমরা সুরমা লিংক গ্রুপ সিলেটের পক্ষ থেকে আমরা আসছি। আমি একজন শুভাকাঙ্ক্ষী জাস্ট সুরমা লিঙ্কের তো পক্ষ থেকে আসছি। এত বড় একটা স্পেস নিয়ে, এত বড় একটা বাগান আর এগ্রো ফার্ম করা, অ্যাকচুয়ালি ওনার একটা যিনি করছেন উনি বিরাট বড় মনের একজন মানুষ, এটা বলতেই হবে। কারণ শত বিঘার উপরে জমির উপরে ষোলোটা সতেরো আঠারোটার মতো পুষ্করণী আছে, অনেক মাছ আছে এবং ফল ফলাদি আছে, প্রায় সব ধরনের ফল ফলাদি আছে। স্পেসটা অনেক বড়, মাছ, পুকুর, জলাধার সব কিছু মিলিয়ে আমরা মোটামুটি তিন ভাগের দুই ভাগ আমাদের দেখা হয়েছে, কারণ প্রচণ্ড রোদ তো, তারপরও এই জায়গাটা দেখে খুবই আনন্দ আনন্দিত আমরা। আর সর্বোপরি প্রজেক্টটা এত সুন্দর, এত বড়, এই প্রকল্পের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে এই প্রকল্প দেখার জন্য আরও আমরা আসবো। শুভকামনা রইল।
সুরমা লিংক গ্রুপের একজন ডিরেক্টর এবং সুরমা লিংক গ্রুপের একটা সুরমা লিংক এভিয়েশন একটা ট্রাভেলস আছে, ওই ট্রাভেলসের প্রজেক্ট ডিরেক্টর। আমরা এই গ্রুপের সব মেম্বাররা মিলে আসছিলাম আজকে এই যে অত্র এলাকার এই খুবই সুন্দর একটা যে এগ্রো ফার্ম আছে, এই ফার্মটা দেখার জন্য। তো এই গরমের মধ্যে আসলে এই যে একদম তৃণমূল পর্যায়ে এত সুন্দর চমৎকার একটা প্রজেক্ট, যেটা দেখে আমরা অভিভূত হয়েছি। এখানে যে অনেকগুলো পুকুর, তারপরে যে বিভিন্ন ফলজ গাছ রয়েছে, তারপরে কিছু যে অনেক কলা গাছ আমরা দেখলাম, তারপরে পেঁপে গাছ, আর তাছাড়া দীর্ঘমেয়াদী কিছু যে নারিকেল, তারপরে সুপারি সহ অনেকগুলো গাছ, যেটা কিছুদিন পরে সেটা অনেক মানে যেগুলো থেকে অনেক অর্থ উপার্জন করা সম্ভব হবে। এবং এখানের যে বিশাল যে জায়গা, সেই জায়গার মধ্যে প্রত্যেকটি কর্নারে যে ইলেকট্রিসিটির যে কানেকশন আছে, আমার মনে হয় যারা যদি এটাকে আরও একটু সুন্দর করা যায়, ওনারা চাইলে প্রত্যেকটা পুরা এগ্রো ফার্মটা সিসিটিভির আওতায় এনে এটাকে আরও সুন্দর করে এই যে মধ্যখান দিয়ে যদি যদি সুন্দর রাস্তা যেটা মানুষ হাঁটাচলা করতে পারে, তাহলে মনে হয় এই যে শহর থেকে বা সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এটাকে যদি একটা পর্যটন স্পট হিসেবে রূপান্তর করলে মানুষজন আসলে এখানে খুবই ভালো লাগবে। আর এগ্রো প্রজেক্ট হিসেবে একটা আদর্শ প্রজেক্ট এটা, আমি এটা দেখে খুবই আনন্দিত। এবং এখানে একজন যিনি উদ্যোক্তা, সাধারণত আসলে দেশে অনেক আর্থিক নিরাপত্তার বিষয়ে চিন্তা করে দেশের মধ্যে বিনিয়োগ করতে চায় না, তিনি এই যে এলাকার কথা, এলাকার মানুষের কর্মসংস্থানের কথা সার্বিক দিক বিবেচনা করে শুধু ওনার এখান থেকে কত টাকা যে রিটার্ন আসবে এটা বিবেচনা না করে যে দেশের মধ্যে বিনিয়োগ করেছেন এলাকার মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, এটা কিন্তু অনেক বিশাল ব্যাপার। আমরা ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই সিলেটবাসীর পক্ষ থেকে এবং ওনার এই প্রকল্পের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
দর্শক, আমরা একটু কথা বলবো এই বাগানের যিনি এমডি রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আনোয়ার আহমদ তুতামিয়া, এই গ্রামের এই কৃতি সন্তান। আসলে এই যে আপনার বাগানটা আজকে সিলেট থেকে সুরমা লিংক গ্রুপের যারা এসেছেন, আপনার এই বাগানটি পরিদর্শন করলেন, আপনার কাছে কেমন লাগছে, আপনার অনুভূতিটা কেমন, আমরা একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ধন্যবাদ সুরমা এগ্রো ফার্ম থেকে পক্ষ থেকে আপনাদেরকে, কারণ আমাদের এটা আপনারা ইয়ে পরিদর্শন করছেন, অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছেন। এখানে তো আর এখন এই ফল আদিও নাই যে আপনাদেরকে যে আমরা কিছু করতে পারবো, আগামীতে সিজন আছে। তো মূলত ব্যাপারটা হচ্ছে কি জানেন, এইটা হচ্ছে আমার বড় ভাই আসলা চেয়ারম্যান গ্যাস মিয়া সাহেব, তিনবার চেয়ারম্যান আসলাম আমরা বাদগাঁও ইউনিয়নের। হঠাৎ করে আমরা সাথে নিয়ে একটা প্ল্যান করলাম, বলে আমাদের অত জায়গা আছে, তো এইখানে একটা আমরা একটা কিছু করি সবাই মিললা, সব ভাই নাচে যখন করি, করার পরে এই এলাকায় যিনি দরিদ্র মানুষ সকল আছে, খাম কাজের অভাব আছে, এরা কোনো কাজ কাজ করতে পারবো এই হিসেবে চিন্তা করি আর কি আমরা মেনি শহরের মতো সরকারের ঘোষণা মতো আমরা চিন্তা করি বড় ভাই নিয়ে বড় ভাই পরামর্শই আমরা এটা করছি। দুর্ভাগ্য গত করোনায় আমার ভাই মারা গেছেন, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তান বেশ করুক, কারণ খুব শৌখিন মানুষ ছিলেন, টাকা পয়সার দাঁড় দাঁড়তেন না। এই বাগানটা করতে অনেক টাকা, কয়েক কোটি টাকা আমরা লস। এইটা এই নদীর মতো গইন আছিল জমিনটা, এই জমিনটা উনি বড়াইয়া এগুলো আমরা করছি আর কি। তো আরেক ভাই আছে লন্ডন বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির ডাইরেক্টর যে রফিক হায়দার, বর্তমানে লন্ডন ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, এইবার নতুন হয়েছেন। আপনার দেখতে পারবা টেলিভিশনও। তো তো আমরা তো লন্ডন বাংলা টাউন দুইটা, একটা হইল হ্যানবার স্ট্রিট আর একটা হইল বার্কিন। আজকে আমি আপনারা ধন্যবাদ দিলাম যে আমার দামান দিয়ে আপনারা লইয়া আইছেন কারণ দেখাইবার লাগে, এতে একটা আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার। আমরা দেখে আছেন সময় মতো সিজন মতো আইলে দেখলাম বিদেশি সকল আইন, লন্ডন থেকেও আইছেন, আমেরিকার মানুষও আইন বা ডিসি এসপি সময় হলো আয় তারা যে ফল টল নেওয়ার লাগে নিজের হাতে ফাইরা, তারা শখ লাগে ওটা কি যে নিজের হাতে ফাইরা নেওয়া যায়। তো সে আপনারাও আসবেন ইনশাল্লাহ।
দর্শক যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ Bangla To London টিভি পরিবারের পক্ষ থেকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন, এই বাগানের সৌন্দর্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আমি জুবাইর হুসাইন এই মুহূর্তে ছাতকের সুরমা এগ্রো ফার্ম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।